হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলার ব্রেকফাস্টে আজকে হচ্ছে পরোটা। তাই এখন গরম গরম মা পরোটা ভাজছে, আর বোন ওদিকে বসে বসে ফোন ঘাঁটছে। ওর আর কি কাজ বলো তো, ওর শুধু ফোন ঘাঁটা ছাড়া আর কোনো কাজ নেই। আর আজকেই আমরা বাড়ি চলে যাব। এখন বাজে হচ্ছে 10:30 মতন বাজতে গেল, 10:30 মতন বাজতে গেল, কিন্তু আমাদের যাওয়ার এখনও দেরি আছে। আমাদের ট্রেন হচ্ছে 12:40-এ, আমরা 12টার সময় বাড়ি থেকে বেরোবো, মানে খাওয়া দাওয়া করে একটু বসবো, রেডি হয়ে বেরোবো। আর এখনও কত দেরি আছে। আর এনাকে দেখো পুরো রেডি সেডি হয়ে বসে আছে, একদম ইন করে জামা টামা পরে, বেল্ট টেল্ট পরে, একদম প্যান্ট ট্যান্ট পরে রেডি হয়ে গেছে। আর এই যে ব্যাগপত্র আমি সব গুছিয়ে নিয়েছি। এই যে এটা আমার সাইড ব্যাগটা, এই ব্যাগটাও গোছানো হয়ে গেছে। আর এখানে এই যে দুটো ব্যাগ, এই যে এই বড় ব্যাগটা, এর মধ্যেও অনেক কিছু আছে, সব গুছিয়ে রেখে দিয়েছি কালকে রাতের মধ্যেই। আর আমারও স্নান টান হয়ে গেছে, স্নান টান করে নিয়েছি একেবারে। এবার খাওয়া দাওয়াটা করব, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে রেডি হব, কারণ খাওয়া দাওয়াটা না করে রেডি হতে ভালো লাগে না, সেই জন্য আগে আজকে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে রেডি হবো। আর হাতে যেহেতু অনেকটা টাইম রয়েছে সেই জন্য আর কি। 10:30টাতেও একটা ট্রেন ছিল, বাট আমি ওই ট্রেনটাতে যাইনি, কারণ হচ্ছে 10:30টার ট্রেনটায় গেলে আমাকে পুরো ঠেলতে ঠেলতে নিয়ে যেত, ঘুম থেকে উঠাতো সেই ভোরবেলা কথায় উঠিয়ে দিত টেনে টেনে, যে ব্যাগ গুছাও ব্যাগ গুছাও, তাড়াতাড়ি রেডি হও, এই করে যেত। সেই জন্য আমি বলেছি 12:40-এর ট্রেনটাতেই যাবো, তাহলে কোনো তাড়াহুড়ো করতে হবে না, সেই জন্য আর কি এই টাইমে যাব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার একেবারে কথা হবে।
তো এখন বেজে গেছে প্রায় 11টা, তো খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। পিয়ালি আমার জন্য খাবার নিয়ে এসে, তোমরা দেখো কি নিয়ে এসছো।
পরোটা আর আলুর দম
তো পরোটা আর আলুর দম, চলো খেয়ে নিই। তুমি খাবে না? কখন খাবে?
এক্ষুনি খাবো, এখান দিয়েই খাবো
তো যাও নিয়ে আসো, এখান থেকে খাবে। তা ঠিক আছে খাও, তুমি দুটো আমি দুটো, ঠিক আছে।
দুটো। আর এখানে কটা আছে সেটা দেখো একবার, একটা, দুটো, তিনটে, চারটে, 1 2 3 4 5টা।
ও বাবা, 5, আমি তো দুটো খাবো, এতগুলো খাবো নাকি তাই। তো চলো খেয়ে নিই, ঠিক আছে। খেয়ে টেয়ে নিয়ে তারপরে তোমার সাথে আবার কথা হচ্ছে।
তো এখন বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, পুরো 12টা 5 বাজবে, তারপরে বাড়ি থেকে বেরোবো। আর 12:43-এ ট্রেন। আর আমাদের বাড়ি থেকে স্টেশনে যেতে খুব একটা দেরি লাগে না, টোটোয় উঠলে 5 মিনিটে পৌঁছে যাবো স্টেশনে, সেজন্য তাড়াহুড়ো করে বেরোচ্ছি না, একেবারে একটু হাতে টাইম নিয়েই বেরোবো। আর হচ্ছে বাড়িতে বসে আছি কারণ রেডি ফেডি হয়ে, কারণ অনেকটা তাড়াতাড়ি রেডি হয়ে গেছি সেই জন্য। আর স্টেশনে গেলে সে গরমের মধ্যে বসে থাকতে হবে, তাই আর কি। তো চলো বেরোনোর সময় কথা হবে তোমাদের সঙ্গে। দুজনাই তো রেডি হয়ে গেছে, ও তো অনেকক্ষণ আগেই রেডি হয়ে গেছে, আর আমি এখন রেডি হলাম। খাওয়া দাওয়া করে শুয়েই ছিলাম, দিয়ে এখন উঠে রেডি হলাম।
তো অনেক দিনই তো থাকা হলো, এবার বাড়ি যাওয়ার পালা। তো অনেক দিন থেকেছি, এইবার এসে আমি আগে আগেই এসেছিলাম অনেক দিন থাকবো বলে। বিয়ের পরে এতদিন আমার কোনোবারে থাকা হয় না, তো এবারে আমি অনেক দিন ছিলাম। তো তারপরে আর কি এখন তোমাদের দাদাভাই আমাকে নিতেই এসেছিলো, তারপরেও দুদিন থেকে নিল। থেকে নেওয়ার পরে আমরা একটু ঘোরাঘুরিও করেছি। তারপরে আজকের দিনে আমরা বাড়ি চলে যাচ্ছি ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে। আর আসার সময় দুটো ব্যাগ হয়েছিল, যাওয়ার সময়ও দুটো ব্যাগ।
তুই দেখতেই পাচ্ছি না এত রোদ, তোকে দেখতে হবে না। তো সুইটি ওর জামাইবাবুকে বলছে আজকে যে তুমি বাড়ি চলে যাও, দিদি আবার থাকুক, তুমি আবার কয়েকদিন পরে এসে দিদিকে নিয়ে যাবে, তোমার থাকা হয়ে গেছে, তুমি এবার চলে যাও বাড়ি। ও তাই বলছিল এক্ষুনি। তো সামনে একটা টোটো রয়েছে, চলো টোটোয় উঠবো এবার।
তো আমাদের এগোতে মা, ঠাম্মা, বোন এরা তিনজনই এসেছিলো। তারপরে আমরা টোটো করে শেওড়াফুলি স্টেশনে চলে আসার পরে ওখান থেকে কাটোয়া লোকালে উঠে পড়েছি। আর ট্রেন এখন ব্যান্ডেলও পৌঁছে গেছে। তো এতক্ষণ তো ভিডিও করার কথা ভুলেই গেছিলাম, হঠাৎ করে মনে পড়লো, তাই এখন ভিডিওটা তোমাদের দাদাভাইকে বললাম অন করতে। আর তারপরে বসে থাকতে থাকতে চলে আসলো ঘুগনি। তো আমি একটু ঘুগনি কিনে নিয়েছি, তোমাদের দাদাভাইকেও নিতে বললাম, ও বললো না এক জায়গাতেই নাও, আমি এক চামচ কি দু চামচ খাবো। আর এই ট্রেনের ঘুগনি কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, তাই না বলো? আমার কিন্তু ভীষণ টেস্টি লাগে, আর সেন্ট যা বেরোয় না।
তো আমরা নেমে গেছি কালনা স্টেশনে। আর ট্রেন থেকে এইমাত্র নামলাম। কটা বাজে এখন?
ওটা দেখতে দুটো বাজে,
দেড়টা দুটোর বেশি বাজে, দুটোর বেশি বাজে।
যাই হোক।
তখন আমরা ওভারব্রিজ দিয়ে স্টেশনের বাইরে যাব, তারপরে টোটোয় উঠবো, তারপরে গিয়ে আবার ঘাট পেরোতে হবে, তারপরে আবার টোটোয় উঠতে হবে। অনেক ঝামেলা আছে শুধু ট্রেনের পরে যে আরো কত কিছুতে চাপতে হয়। তো চলো, ভীষণ হাঁপিয়ে গেছি, ওভারব্রিজ দিয়ে নামতে গেলে উঠতে গেলে তো হাঁপিয়ে যাবোই বলো। চলো একেবারে বাড়িতে গিয়ে কথা হবে।
তো তারপর আমরা বেরিয়ে পড়লাম কালনা স্টেশনের বাইরে। আর এখানে দেখো মানে প্রচুর টোটো, অটো সমস্ত কিছুই থাকে। যতদিন না টোটো উঠেছিল ততদিন আমরা অটোতে করে যাওয়া আসা করতাম। আর তার আগে এখানে কী ছিল জানো? তার আগে তো ওখানে ভ্যান ছিল। আর এত আগের কথা কেন বলতে পারছি জানো? কারণ আমার কালনাতেই আমার মামার বাড়ি যেতে হতো। তো মামার বাড়ি যাওয়ার সূত্রেই আর কি আমাদের এই বিয়েটা হয়েছে এইখানে, বুঝলে তো। তো আসল কারণটা হচ্ছে কালনাতে আসতাম, কালনাতে এইখানে ঘাট পেরিয়ে নৃসিংহপুরে আমার মামা বাড়ি ছিল। তো মামা বাড়ির ওই যাওয়াতেই আর কি এইখানে আমার বিয়েটা হয়েছে। মানে নৃসিংহপুর থেকে আরও অনেকটা যেতে হবে আমাদের বাড়িটা যেখানটা, মানে আমার শ্বশুর বাড়িটা। তো আমার শ্বশুর বাড়িটা পিওর একদম শান্তিপুরের মধ্যেই রয়েছে, কিন্তু আমার মামা বাড়িটা হচ্ছে নৃসিংহপুরের মধ্যে। তো বেশি বেশি একটা দূরে নয়, আমার মামা বাড়ির এক মানে আধা ঘন্টা মতন যেতে টাইম লাগে আর কি আমাদের বাড়ি থেকে। তারপরে আমরা ঘাট পেরিয়ে এসে আমরা কদবেল মাখা কিনে নিয়েছি, এই পারে বিক্রি করছিল, দেখেই ভীষণ লোভ লাগছিল, নিয়ে নিয়েছি বাড়ির জন্য। আর টোটো করে বাড়ি চলে এসেছে। এবার দেখাই তোমাদেরকে কী কী নিয়ে এসেছি, গজার, সোনপাপড়ি। তো এগুলো তো ট্রেন থেকে কিনেছি, আর কদবেল মাখাটাও নিয়ে এসেছি বাড়িতে।
তো বাড়ি আসার পরে তো তোমাদের সঙ্গেই কথাই আর হয়নি। বাড়ি এসে তারপরে আমি ঘরটা একটু পরিষ্কার করলাম, মানে ঘরটার অবস্থাটা যা ছিল কি বলবো তোমার বলার মতন নয়, সেজন্য ঘরটাকে আমি পরিষ্কার করলাম। আর তারপরে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে ধর মানে খাওয়া দাওয়ার আগে হাত মুখ ধুয়ে তারপরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে একটু আমাদের বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়েছিলাম, সবাই দাঁড়িয়েছিল, তো তখন আমি একটু রাস্তাতে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পরে তারপরে সন্ধ্যা হয়ে গেল, তখন আমি ঘরে এসে এতক্ষণ ধরে আমি ঘরটা ক্লিনই করছিলাম। এখন বাজে হচ্ছে ওই 8:30 মতন। এতক্ষণ আমি ঘরটা ক্লিন করলাম, মানে বিছনার চাদর যেটা পেতে রেখে আমি গেছিলাম, একটা নতুন চাদর পেতে রেখে গেছিলাম, সেই চাদরটা আমি তুললাম, তুলে এই চাদরটা পাতলাম, বালিশের কভার টভার চেঞ্জ করলাম। তারপরে হচ্ছে এই বাক্সর ওপরে অবস্থা খারাপ ছিল জামা কাপড়ের, সেইগুলো গুছালাম। এই ড্রেসিং টেবিলটা মুছলাম, পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছিলো, মুছলাম। এই র্যাকটা মুছলাম, শোকেস আলনাটা মুছলাম, টেবিলটা মুছলাম, সমস্ত কিছু মুছেছি। প্লাস দুটো ব্যাগ হয়েছিল বাড়ি আসার সময়, একটা ব্যাগের জামা কাপড় বের করে মানে পুরো সব বের করে এইখানে রেখেছি, কালকে কাচবো। আর আরেকটা ব্যাগের সমস্ত কিছু এখানে যা যা আছে সমস্ত কিছুই নতুন আছে, সেজন্য এখন ওই ব্যাগে আছে। আমি এখনো বার করিনি ওগুলো, এই ব্যাগটা ধরেই আমি ঘরে নিয়ে যাবো, মা আমার ননদকে এদেরকে সবাইকে দেখাবো, তারপরেই জায়গা জিনিস জায়গাতে রাখবো। তো কোথায় রাখা যায় সেগুলোও দেখতে হবে, কারণ এর মধ্যে অনেকগুলো জিনিস রয়েছে, সেইগুলো মানে জায়গা লাগবে অনেক। তো সেইগুলো আগে দেখাবো, তারপরে মানে যদি বাক্সর ভেতরে ধরে তো বাক্সর ভেতরে ঠেলে ঠেলে রাখবো। আর বিছনার চাদর তুলে তারপরে আর একটা ব্যাগের যা জামা কাপড় ছিল সমস্তটা বার করে এই যে বিছনার চাদরের সাথে এখানে জড়ো করে সব রেখেছি। কালকে এটাকে কাচবো। আর ঘরটাকে সুন্দরভাবে ঝাড়টার দিলাম, এখন আর মুছি টুছি নি, একবারে কালকে ভালো করে ক্লিন করে মুছবো। তারপর প্লাস আজকে এই খাটটাকেও মুছেছি, খাটের ওপরে এই স্টিলটার ওপরেও আর কি খুব ধুলো পড়ে গেছিলো সেই জন্য। আর তোমাদের দাদা ভাই তো গেছে হচ্ছে দোকানে, মানে সন্ধেবেলাও চলে গেছে দোকানে, তো সেই জন্য ওকে আর দেখাতে পারছি না এখন। তো ও বাড়ি আসলে তোমাদের সঙ্গে চলো তারপরে আবার কথা হবে।
তো তারপর একটু রান্না করে নিচ্ছিলাম। আজকে রান্না করেছি হচ্ছে বেগুন ভাজা, তার সাথে একটু কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে বাবার জন্য আলু ছাড়া বেগুন দিয়ে রুই মাছের ঝোল, একটু ধনে পাতাও দিয়েছি এই তরকারিটাতে। আর এটা হচ্ছে আমাদের জন্য রুই মাছ দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল, মাছের ঝোল।
তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিও তো তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু জগদ্ধাত্রী পুজো ফেমাস এবং রাসও ফেমাস, সেটা তোমরা সকলে জানো শান্তিপুরে। আর হচ্ছে এর পরের ব্লগে তোমরা শান্তিপুরের জগদ্ধাত্রী পুজো দেখতে পারবে, তারপরে জগদ্ধাত্রী পুজোর পজিশন দেখতে পারবে, তারপরে হচ্ছে মানে জগদ্ধাত্রী পুজোর ভাসানটা আর কি, অনেক লাইটিং ফাইটিং করে সব বের করে। তার দুদিন পরেই আবার রাসের ভিডিও দেখতে পারবে, আবার রাসের আবার ভাসান দেখতে পাবে, শোভাযাত্রা। ভীষণ মজা হয়, ভীষণ, আর খুব ভালো হয় খুব। শান্তিপুরের রাস জগদ্ধাত্রী এগুলোর নাম করা তোমরা জানোই অনেকেই। তো তোমাদেরকে ভিডিও তো অবশ্যই আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা আজকের জন্য এখানেই টাটা।